হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Habib Vlogs. So guys, আজকে আমার চ্যানেলে এটা হলো ফার্স্ট ব্লগ। আমি এর আগে বেশ কিছু চ্যানেলে কাজ করেছি, কিন্তু সেখানে খুব বেশি সফলতা পাই নাই। পেয়েছি কিন্তু অল্প সফলতা পেয়েছি। এবং আমার youtube চ্যানেল খোলার প্রসেসিং অথবা youtube এর যে সকল রুলস ছিল সে রুলসগুলো আমার সঠিক মতো ছিল না, এই কারণে আর কি আমি সেখানে খুব একটা ভালো রেসপন্স পাই নাই। তো আমি নতুন একটি চ্যানেল ক্রিয়েট করলাম, যেটি আপনারা দেখছেন এই মুহূর্তে। আমার এর আগে খুব একটি ভালো ফোন ছিল না, আমি সাধারণ একটি ফোন দিয়ে ভিডিও করতাম। ভিডিও রেগুলেশন খুব একটি ভালো হতো না। যেটি এই যে আমার হাতে দেখছেন, এটি হলো ওয়ালটন ফোন, এটাই খুব বেশি ভালো ভিডিও হতো না। এই কারণে আমার ভিডিও করার জন্য আমি নতুন একটি ফোন কিনলাম। নতুন না, ফোনটি যদিও সেকেন্ড হ্যান্ড, তবে ফোনের ক্যামেরাটি ভালো ছিল, এই কারণে ফোনটি আমি কিনলাম। এবং এই যে আমি ভ্লগ ভিডিও করতে আসছি না, এখানে কিন্তু আমাকে হেল্প করার মতো কেউ নাই, এখানে আমি একা আসছি। এবং আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। সো গাইজ, আমার ভিডিও আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন। ধন্যবাদ।